সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১৮মে ২০২৪ রোজ শনিবার আমরা আপনাদের স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয়। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে কেমন দামে এই কুরবানির বড় বড় ষাঁড় গরুগুলো দিনাজপুর কাহারোল হাট থেকে বিক্রি হচ্ছে।
দিতে পারবো।
ভাই, এটার বয়স কি আছে?
বয়স দাঁত ফাঁস হয়েছে,
ফাঁস হয়েছে কেবল। কেমন দাম রাখছেন?
দাম চা আছে 180,
কাস্টমার বলছে, দাম বলছে,
দাম বলতেছে 150,
কত বলে? ১.৫ লাখ। তাও দেন নাই। লাস্ট কত হলে ছাড়বেন?
56 হলে দিব।
৫৬। এটা বয়স কি আছে?
দাম করে দেবো ভাই। ওইটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে। হয়েছে না?
এটার বয়স কি আছে?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দাম লাগেছে 75,
১,৭৫,০০০। কত বলে কাস্টমার?
45, 50 ভাঙি,
এরকম দাম বলতেছে। তো লাস্ট কত হলে ছাড়বেন এটা?
60-এর উপরে দিয়ে দেবো।
৬০-এর উপরে। ভাই, এটা বয়স কি আছে?
বয়স দু দাঁত,
কেমন দাম রাখছেন এটা?
115।
১১৫। কত বলে কাস্টমার?
দাম বলছে 100 ভাইয়া,
কত হলে বিক্রি করবেন?
105-7 হলে দিয়ে দেবো।
ওজন কেমন আছে এটা?
ওজন আছে 3 মণ 10 কেজি।
৩ মণ ১০ কেজি।
কিটা কথা কাটা লাভ নেই, দালাল কাটা
কত বলতেছে?
90 91
৯০, ৯১। দুই দাঁত। কেমন আপনি চাচ্ছেন কত?
95 দিয়েছি।
ওজন কেমন হবে এটা?
3 মণ 6।
৩ মনের একটু কম। দর্শক, এটা বয়স কি আছে? দাঁত হয়নি এখনো। কেমন দাম রাখছেন? ১,১৫,০০০। কত বলে কাস্টমার? ১০০ ভাঙতে বলে। বয়স কি আছে? কেমন দাম রাখছেন? ১০৫। কত বলে কাস্টমার? ৮৫। কত হইলে বিক্রি করবেন? ওজন কেমন হতে পারে এটা? ৩ মণ।
গরু কটা হয়েছে? আসো আমার সাথে।
ভাই, এটার বয়স কি আছে?
ওটা এখনো রাতে নেই।
কেমন দাম রাখছেন এটা?
ওটা 20 ভাঙতে বলে।
১,২০,০০০-এর নিচে?
হ্যাঁ, আমার আইডিয়া যে 20 পার লাগবে।
আপনি কত হলে বিক্রি করবেন? ১,২০,০০০-এর উপরে। ওজন কেমন হতে পারে?
ওজন 4.5 মন হবে।
৫.৫ মণ।
লস তো হবে। আজ যে বাজার আমার ভাই গরু কিনে আনলে দুই দাঁত।
এটা বয়স কি আছে? কেমন দাম রাখছেন এটা?
দাম 170।
১,৭০,০০০। কত বলে কাস্টমার?
কাস্টমার 45, 50।
১.৫ লাখ পর্যন্ত বলছে, তাও দেন নাই। কত হলে ছাড়বেন তাহলে?
আমি লাস্ট 55 দাম চাইছি।
৫৫। এটা ওজন কেমন হবে? ওজন কেমন হতে পারে তাও?
5.5 মন, 5.75 মন হবে।
৫.৫ মণ, ৫.৭৫ মণ। কত বললেন আপনি?
30 আছে।
কত বলছেন? ১,১০,০০০। এটা ওজন কতখানি হতে পারে? এটা কতখানি তাও?
ওজন হালকা, ওজন হালকা। না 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 না, 3 মন শর্ট হবে, কম হবে।
৩ মণের কম। দাঁত হইছে?
দাঁত হয়নি, আগর
আগর।
দু দাঁত
দুই দাঁত, দুই দাঁত। এটা বয়স কি আছে?
এটা বয়স 4 দাঁত।
কেমন দাম রাখছেন এটা?
চাইলে তো দাম চাই 220, ফিক্স দাম হচ্ছে 80, 1,80,000।
বিক্রি ১,৮০,০০০। কাস্টমার কত বলে?
কাস্টমার তো 70 পর্যন্ত গেছে, বেশি পায়নি।
এটা ওজন কেমন হতে পারে তাও?
ওজন 6 মনের ঊর্ধ্বে আছে, 6.5 মানে 6.5 মন হবে না, কম হবে।
৬ মণের উপরে, ৬.৫ মণের কম।
সুন্দর আছে তো গরু, সুন্দর।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছে?
ভাই দাম চাইছে 320।
৩,২০,০০০।
হ্যাঁ,
দাঁত কয়টা করে আছে?
4 দাঁত আর 2 দাঁত।
৪ দাঁত, ২ দাঁত। কাস্টমার দাম বলছে
70, 75,
৭০-৭৫ বলে। তো লাস্ট কত হইলে ছাড়বেন?
80।
৮০ হইলে ছাড়বেন?
হ্যাঁ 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 হ্যাঁ, 2 লাখ আছে।
২,৮০,০০০।
ভাই, আপনার এই জোড়াটা কেমন দাম রাখছেন? 1 লাখ 2 লাখ 80, 1,40,000 করে পিস। বয়স কি আছে এটা? কাস্টমার দাম বলছে? হ্যাঁ, এক কত? 35 40, 2 লাখ তাও দেন নাই। বয়স কি আছে?
বয়স 4 দাঁত,
ওজন কেমন হবে এটা?
4 মন।
4 মণ। 90,000 দাম বলতেছে। আপনারা কত যাচ্ছেন?
আমরা 20।
1,20,000।
হলো 4.5 মন হলো, 4 মন হলো।
কোথা থেকে আসছেন ভাই? কি কিনছেন? কতগুলা? ও কি কুরবানির টার্গেটে? কুরবানির জন্য না ব্যবসা করেন?
ব্যবসা, ব্যবসা।
কেমন দাম আজকে আছে?
দাম কম।
দাম কেমন আছে কাহারোল হাটে আজকে? বেশি দাম আছে না? দর্শক দেখছিলেন দিনাজপুর কাহারোল হাটে আসলে কুরবানি উপযোগী শাহীওয়াল ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।